বিএনপি জামাতের ৪৮ ঘন্টার দেশ জুড়ে অবরোধ। বিএনপির প্রধান কেন্দ্রীয় কার্যালয়ে তালা, পুলিশি পাহারা, মিছিল নিয়ে আসতেছে গণ অধিকার পরিষদ। আজ ৯ নভেম্বর ২০২৫। ঘটনাটি ঘটে ৯ নভেম্বর ২০২৩। বিএনপির প্রধান কেন্দ্রীয় কার্যালয়ে তালা, পুলিশি পাহারা, নেই কোনো বিএনপির নেতাকর্মী, মিছিল নিয়ে আসতেছে গণ অধিকার পরিষদ। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে বিএনপির নেতা কর্মীর দৃষ্টি আকর্ষণ করব। যখন আপনারা রাজপথে ছিলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যখন আপনারা দফায় দফায় মিছিল করছিলেন, সমাবেশ করছিলেন, হাজার হাজার নেতাকর্মী যখন গ্রেপ্তার হয়, তখনই কিন্তু গণ অধিকার পরিষদ কিন্তু আপনাদের সাথেই ছিল। অথচ এই গণ অধিকার পরিষদকে আপনারা ছোট করে দেখার চেষ্টা করতেছেন। এই ভিডিওর মাধ্যমে প্রমাণ হবে ২০২৩ সালে জামাত এবং বিএনপি ৪৮ ঘন্টার অবরোধ ডাকে, তখন বিএনপির প্রধান কেন্দ্রীয় কার্যালয়ে তালা লাগানো হয় এবং পুলিশি পাহারা ছিল। আপনারা সেদিন বিএনপি আপনাদের অফিসে কোনো নেতাকর্মী ছিল না, অথচ এই গণ অধিকার পরিষদ কিন্তু মিছিল নিয়ে আসতেছে। ভিডিও সহকারে দেখানোর চেষ্টা করব। আমি বিএনপি এবং জামাতকে ছোট করে দেখতেছি না, গণ অধিকার পরিষদকে বড় করেও দেখতেছি না। আমি এটা বোঝাতে চাচ্ছি, এই গণ অধিকার পরিষদ ২০১৮ সালে যদি কোটা সংস্কার আন্দোলন না হতো, ২০১৮ সালে যদি শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে বিপি বাহিনী না দাঁড়াইতো, ২০২৪ সালে জন্ম হতো না। যখনই বিএনপি জামাত আন্দোলন ডাকছে, গণ অধিকার পরিষদ কিন্তু সেই রাজপথেই কিন্তু ছিল। তাহলে সেই সমকালের নিউজটি আপনারা একটু কষ্ট করে দেখে আসুন, সেদিন কি হয়েছিল।
বিএনপির দলীয় কার্যালয়ের সামনে দিয়ে ভিপি নূরের বিএনপির অবরোধ কর্মসূচিতে সমর্থন জ্ঞাপন করে বিক্ষোভ মিছিল।
বিএনপির দুঃসময় নেতাকর্মীরা নাই, আমরা তাদের কার্যালয়ের সামনে দিয়ে ঘুরে এসেছি। বিএনপির নেতাকর্মীরা তো মুহূর্তের মধ্যে চাইলে হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়ে যেতে পারে।
দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি রাজধানীর নয়াপল্টন বিএনপির দলীয় কার্যালয়ের সামনে। সেখানে দেখেছি পুলিশ অবস্থান করছে এবং আমার পিছনে গণ অধিকার পরিষদ তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছেন এবং বিএনপির ডাকা অবরোধে সমর্থন জ্ঞাপন করছেন, যার নেতৃত্ব দিচ্ছেন ভিপি নূর।
ভিডিও পার্ট দিয়ে বুঝতে পারবেন সেদিন গণ অধিকার পরিষদ কি ভূমিকা রেখেছিল।
আমি যদি একটু দেখাই, আমার বাম পাশে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিপুল পরিমাণে পুলিশ অবস্থান করছে। একটু বাম সাইডে আমি একটু দেখাতে চাই যে সেখানের পরিস্থিতি। একদিকে ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ তারা বিক্ষোভ মিছিল করছেন, অর্থাৎ বিএনপি জামাতের ডাকা ৪৮ ঘন্টা যে অবরোধ কর্মসূচি, সেই অবরোধ কর্মসূচিকে সমর্থন জ্ঞাপন করছেন এবং পাশাপাশি বিক্ষোভ মিছিল করছেন। ইতিমধ্যে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে অতিক্রম করছেন গণ অধিকার পরিষদ।
বিএনপি কেন্দ্রীয় কার্যালয়
আমি আবারও দেখাতে চাই, আমার ঠিক পেছনে
গণ অধিকার পরিষদ মিছিল নিয়ে যাচ্ছে, এখানে বিএনপির নেতাকর্মীদের দেখা যাচ্ছে।
গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল আর তার পাশেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেখানে পুলিশের ব্যাপক উপস্থিতি অবস্থান আমরা দেখেছি এবং তারা সেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়েই এভাবে মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে।
বিএনপির দুঃসময় নেতাকর্মীরা নাই, আমরা তাদের কার্যালয়ের সামনে দিয়ে ঘুরে এসেছি। বিএনপির নেতাকর্মীরা তো মুহূর্তের মধ্যে চাইলে হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়ে যেতে পারে, কিন্তু তখন তো পুলিশ অগ্নিসংযোগ করবে, বোমাবাজি করে নাম দিবে যে বিএনপির কর্মীরা করেছে। কাজেই সেই ক্ষেত্রে এই অবরোধের মধ্যে, এবং অবরোধ তো শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত চালাতে হবে, কাজেই সেই ক্ষেত্রে অবশ্যই কৌশলী পদক্ষেপ নিতে হবে এবং আমি মনে করি সেটি সঠিক পদক্ষেপ আছে। শুধুমাত্র পল্টন কেন্দ্রিক আন্দোলন করি নাই, আমরা রামপুরা মিছিল করেছি, অবরোধ করেছি, মগবাজার করেছি, বাংলা মোটর করেছি, ঢাকার বিভিন্ন জায়গায় বলা চলে ঘুরে ঘুরে ঢাকাবাসীকে উদ্বুদ্ধ করার জন্য, জনগণের মনে সাহস সঞ্চার করার জন্য আমরা কিন্তু বিভিন্ন স্থানে এই কর্মসূচিটা করে যাচ্ছি এবং আমরা করব। এবং বিএনপিও তাদের জায়গা থেকে কিন্তু সর্বোচ্চটুকু সারা দেশে কিন্তু করছে। আজকে লক্ষ্য করেন, মাঝখানে গতকালকে একটু গাড়ি চলেছিল, আজকে কিন্তু তার চেয়েও আবার গাড়ি কম। বিএনপি বিরোধী দল প্লাস জনগণ সকলেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে সমর্থন করছে এবং দেশের বিভিন্ন জায়গায় জেলা, উপজেলা, ঢাকা, ঢাকার বাইরে ব্যাপক মাত্রায় কিন্তু অবরোধ পালন হচ্ছে। হয়তো গণমাধ্যমে সব বিষয়গুলো আসছে না, বিএনপির ভেরিফাইড পেজে গেলেও দেখতে পাবেন প্রত্যন্ত অঞ্চলেও মানুষ মশাল মিছিল করে, সড়ক অবরোধ করে, গাছ ফেলে অবরোধ পালন করছে। সকলের প্রলাপ, বিএনপি ছাড়া অন্য ছোট ছোট কয়টা দল আছে রাজপথে থাকবে, যা করার তো বলতে গেলে মোটা দাগে বিএনপি বেশিরভাগ করছে। জেলা উপজেলা আমরা তো ঢাকায় করছি, আমাদের অত সক্ষমতা নাই ঢাকার বাইরে এত চাপ আমরা নিতে পারবো। আমাদের যে নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে তাদের মুক্তির জন্য, আহত হচ্ছে চিকিৎসার জন্য আমরা হিমশিম খাচ্ছি। বিএনপি তো আছে, এটা মূলত একটা আওয়ামী প্রোপাগান্ডা। আওয়ামী লীগের লোকেরা বিভ্রান্ত করার জন্য জনগণকে বলছে বিএনপির সিনিয়র নেতারা মাঠে নাই। যেভাবে সাঁড়াশি অভিযান চলছে, সব নেতারা মাঠে নেমে গ্রেপ্তার হলে আন্দোলন কে চালাবে? সেজন্য অবশ্যই নেতাদেরকে সেফ থাকতে হবে। নেতাদের তো অল্টারনেটিভ প্রতিনিধি আছে, তাদের দিয়ে আন্দোলন আপনার গতির দিকে নিতে হবে এবং চূড়ান্ত ধাপে দেখবেন, আমি আপনাকে বললাম, বিএনপির সমস্ত শীর্ষ নেতা রাজপথে নামবে, প্রয়োজনে রাজপথ থেকে গ্রেপ্তার হবে, প্রয়োজনে গুলি খাবে। সেই মেন্টালিটি তাদের আছে। আমরা কথা বলেই কিন্তু আমরা যুগপৎ আন্দোলন করছি, হাওয়ার উপরে আমরা আন্দোলন করছি না।